ইস রে, খেত বেগুনই তো নাই, গাছ গুছ সব মরে যাইতেছে। এই যে এটার মধ্যে পোকা ধরছে, ওষুধও তো দেন লাগে, আমার কাছে তো টেহাও নাই। দেহি আব্বারে কয়ে দেহি, টেহা টোহা নিয়ে হারে আব্বার কাছ থেকে ওষুধ আনবো, ওষুধ আন না দিমু খেত। আব্বা, আব্বা, ও আব্বা।
ও, কি কও?
আমারে 500 টাকা দেওনি হাওলাত, ওই যে খেত পোকা ধরছে বেগুন খেতটা, পোকার ওষুধ আনমু, আইনা হারে বিষ দিমু।
আমার কাছে টাকা পয়সা নাই, টাকা পয়সা চাই না বাবা।
আবা কয়েকটা টাকা দাও, ওই ইন্টারভিউ দিতে যাবো, টাকা পয়সা নাই কাছে।
এই ঘরে পাঞ্জাবির পকেটে দেখো টাকা আছে, হ্যাঁ কয় টাকা লাগবো তুমি নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
আমি টেহা চাইলাম বাপের কাছে, আমার টেহা দিল না। আর ছোট পোলা আয়া চাইতে কো পাঞ্জাবির পরে টেহা আছে লয়ে যাও।
ওই কুদ্দুসের দোকানতে ঔষধ নিয়ে বেগুন খেতে দাও গা, দিয়ে পরে বেগুন বেচে পরে কুদ্দুসক টাকা দিয়ে আসবো। আমার কাছে টাকা পয়সা নাই, টাকা পয়সা চাইও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবা এই করো, টাকা নিলাম বুঝছো, আর যাই যদি ইন্টারভিউতে আমি টিকি তা কিন্তু টাকা পয়সা লাগবো, 5-6 লাখ টাকা লাগবো।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেখেও নিয়ে যাও, ভালো মতো যাও।
হ্যাঁ টাকা পয়সা নষ্ট করো না, তাহলে আমি গেলাম। হ্যাঁ
তাহলে ওই কুদ্দুসের দোকান থেকে ওষুধ এনে বেগুন খেতে দাও, যাও।
আচ্ছা। আবার যা খবরটা দিই, চাকরি তো হইলো, টাকা পয়সা লাগবো। আব্বা আব্বা
কি কও?
ই চাকরি তো হইলো,
হ্যাঁ তো খুশি সংবাদ।
টাকা পয়সা লাগবো তো, 5 লাখ টাকা লাগবো।
টাকা লাগবে, 5 লাখ টাকা লাগবো?
হ্যাঁ
আচ্ছা তুমি দাঁড়াও, আমি টাকা নিয়ে যাচ্ছি।
আচ্ছা নিও। উফ, নিয়েছ
এই নাও টাকা। হ্যাঁ এনে 5 লাখ টাকা আছে।
5 লাখ?
হ্যাঁ হ্যাঁ টাকা ঠিক আছে।
ঠিক আছে তো টাকা, 5 লাখ আছে তো?
হ্যাঁ 5 লাখ আছে, যাও।
তো ঠিক আছে আমি দেই।
হ্যাঁ হ্যাঁ টাকা জমা দিয়ে।
হ্যাঁ আচ্ছা দোয়া করো। অনেক কয়েকদিন তো হয়ে গেল, উনি তো ফোন দেওয়ার কথা, এখন পর্যন্ত ফোন দিল না, কবে তে ডিউটি দিবে না দিবে কিছুই তো বললো না। দেখি একটু ফোন দিয়ে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি আমি রাজু বলছিলাম। হ্যাঁ ওই তো ওই দিনকে আপনার সঙ্গে দেখা হলো না, কথা বললাম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ওই যে ওখানে যা আব্বাস নামে যে লোকটা আছে না, তো ওনারা তো আমি 5 লাখ টাকা দিছিলাম, তো চাকরি নিয়ে যাওয়ার কথা বলছে। তো উনি এখন ফোন ধরে না, কবে থেকে ডিউটি কি অবস্থা কিছু তো বলতেছে না। তো ফোন দিলাম, ফোনও বন্ধ। একটু দেখেন তো ভাই উনি আছে নাকি?
কি বলেন আব্বা? আব্বা এই এনে আসো,
কি কও? কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে আব্বা।
কি হয়েছে?
এদের টাকাগুলো দিলাম চাকরির জন্যে, এই শালা দালাল সব টাকা মারিয়ে গেছে গা।
হ্যাঁ, কি কস, এতগুলো টাকা মার খেলি? হায় হায়, তুই আমার সর্বনাশটা করলি রে বা।
ভালো হয়েছে না? এখন ভালো হয়েছে? এখন তোমার ছুরু ফুতে এতগুলা টেহা দেয়ছে, ওই যে মাইরে লইয়া গেছে গা। আর আমি টেহা চাইলে নাই নাই, আমি এত কিছু বুঝি না। আমার এই যে তোমার সম্পত্তি যেটি আছে আমরা আমার ভাগ করে দাও।
তোমার পিছনে তো কতগুলো টাকা খরচ করছি, বউ ছাড়াইতে টাকা খরচ করলাম না,
আমি আর তোমাদের লগে নাই, আমি পৃথক খামু।
আমি তো তোমার পিছনে টাকা খরচ করছি বাবা।
আমার পিছে এত টাকা খরচ করে নাই। আমার বড় ভাইয়া, তুমি সংসারের ভিতরে যে আমার কাড়াই নিছ, আমি কিছুই কই নাই তোমার এই পর্যন্ত।
ঠিক আছে, সম্পত্তি তোমাকে দুই ভাগ ভাগ করে দিমু। হ্যাঁ,
চাচা সবই তো শুনলাম, আপনি যে আপনার সম্পত্তি দুই ছেলের নামে দিবেন, আপনারে খাওয়াইবো কে? আপনার তো ভবিষ্যৎ আছে নাকি?
কে আমরা দুই ভাই আছি না? আমরা দুই ভাই আছি, আমি এক মাস খাওয়াবো, হ্যাঁ এক মাস খাওয়াইবো।
খাওয়াইলে তো ভালোই, তাহলে মানে তাই আর কি করবো। চাচা আমি জায়গা।
আচ্ছা ঠিক আছে। এই এক কাজ কর, ওই যে আব্বা আমার এনে এক মাস খাইবো না, তারপরে মাসে তোর এনে খাইবো না, ঠিক আছে?
বড় পোলার কাছে তো খাইলাম এক মাস, ছোট পোলার কাছে জায়গা। কে রে বা মান্নান, আমি জায়গা ছোট পোলার কাছে।
আচ্ছা যাও, ঠিক আছে।
কে আব্বা তুমি আইলা?
হ, অনেক তো এক মাস হওয়া গেছে বা, আমাকে আসফের করলো যে এক মাস হয়েছে আমার এনে তোমার ছোট পোলার কাছে যাও, এই জন্য আমি আয়া পড়ছি।
তুমি আর কয়টা দিন থাকতে পারলা না? আর একটা মাস থাকো। আমি কয়দিন হলে আইলাম, তার জমির মধ্যে আয় পড়ছো, ওই আর একটা মাস খাওয়াতে পারলো না। আমি নতুন ঘর বাড়ি করছি, আমার কাছে টাকা পয়সা কোনো কিছু নাই, আমার নিজেরই চলা মুশকিল হয়ে গেছে। তুমি যাও আর একটা মাস থাকে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে।
করে বা মান্নান, মান্নান,
কি হয়েছে? তুমি আবার এনে আইছো কে? তোমার ছোট বলার না তোমার বাড়াইলাম হেন এক মাস খাইবা।
হ্যাঁ অনেক গেছিলাম, এখন ও আবার ঘুরে পাঠাই দিল যে বড় ভাইয়ের অনেক আর এক মাস খায় আসো, এই জন্য আবার ঘুরে আসলাম।
আমার এনে এক মাস খাইবা কে? আর আমি এক মাস খাওয়াইছি না, আর আমি খাওয়া যেতাম না। তুমি তোমার ছোট বলার এনে যাও, যাও হেন যাও, হেন এক মাস খাওয়া, তারপরে মাস আমি খাওয়াবো।
এক গ্লাস পানি হবো বা?
না, কোনো ফান হবে না, তুমি তো তোমার ছোট বলার এনে যাবা, হেন কে খাইও।
আচ্ছা, বড় ভোলা কয় ছোট ভোলার কাছে যাও, ছোট ভোলা কয় বড় ভোলার কাছে যাও, কই আর যামু? যাই, দুই চোখ যেদিক যাই এদিকেই যাই।
আরে চাচা, চাচা কি হয়েছে আপনার? আরে চাচা, আরে বসেন। চাচা কি হয়েছে আপনার?
আয় বা, বড় ভোলাও খাবার দেয় না, ছোট ভোলাও দেয় না।
কোন কি?
হ্যাঁ, আর বাইত গেলে কয় ওর বাইত যাও, ওর বাইত গেলে কয় ওর বাইত যাও। হ্যাঁ,
চলেন তো ওঠেন, দেখি কি হয়েছে। মানে যাই আগে, ওরা পাইছে কি? তখন জমি সব নিয়ে এখন ভাত দিব না কইলেই হইব। এখন তো দেখি এটা পাইছে এটা কি। বসেন। মান্নান, মান্নান কই? এই মান্নান এদিকে আসো।
কি হয়েছে?
কি হয়েছে মানে? হওয়ার বাকি রাখছো না এই কিছু?
কি রাখছি ভাই?
তোমার বাপ দেখি রাস্তার মধ্যে পড়ে আছে, তার খাওয়ার নাই দাওয়ার নাই। এই কথা ছিল তোমাকে সাথে?
না, এই কথা থাকবো কে? আমি কইছি আমার না এক মাস খাওয়ামো, আমার বাইরে না এক মাস খাওয়াইবো। তা আপনি সামনে তো আমি কয়ে দিছি, আমি তো এক মাস খাওয়াই আমার ছোট ভাইয়ের না পাঠাইছি, তো ছোট ভাইয়ের তো আবার আমার না পাঠাই দিছি কে?
তুমি তোমার ছোট ভাইরে ডাক দাও, কথা কমো, খুব জলদি করে ডাক দাও।
আচ্ছা আমি ডাক দিতেছি, এই যে লই আইছি।
কি কথা ছিল তোমার সাথে? জমি জমা সব নামে করে নিয়া এখন বাপরে খাওয়ান দাও না। এখন দেখি বাপ রাস্তার মধ্যে পড়ে আছে, আমি যা দৈরে নিয়ে আইলাম, তোমার বাসায় গেছিলে তুমি খেদাই দিছো, আবার বড় পোলার কাছে এলে হেও খেদাই দিছে, এ যাইবো কোথায়? তোমরা যা করছো এ কালো শান্তি পাইবা না, ও কালো শান্তি পাইবা না। যা করছো খুব ভুল করছো। আরে পাগল, বাপ হচ্ছে বট গাছ, এটা ছাড়া থাকবা কোথায়? এখন চিনতেছো না? যাই হয়েছে হয়েছে, এখন বাপের পা ধরে ক্ষমা চাই নাও, আল্লাহ ভালো রাখবো, দুনিয়া তো ভালো থাকতে পারবা।
আসলে আমাদের ভুল হয়েছে আব্বা, ক্ষমা করে দেন আব্বা, আমাদের ভুল হয়ে গেছে আব্বা। হ্যাঁ, আমাদের ভুল হয়ে গেছে আব্বা।
আমি অনেক কষ্ট দিছি।
আরে বাবা, বাপ মা তো সন্তানকে সব সময় ক্ষমা করে।
যাই হোক, আমারও ভুল ত্রুটি ছিল, তোমাদেরও সন্তান আছে, ভালো মতো মানুষ করো, যাতে বয়সকালে আমার মতো অবহেলিত না হতে হয়। হ্যাঁ, ভালো মতো মানুষ করো।
ঠিক আছে আব্বা, ক্ষমা করে দিয়েছেন তো?
হ্যাঁ, ক্ষমা করে দিছি বাবা। তোমরা
আচ্ছা ঠিক আছে।
আইন আব্বা, ঘরে আয়েন, ঘরে আয়েন আব্বা।
আমাদের সন্তান, ক্ষমা না করে পারি।